বিরাট কোহলি, রোহিত শর্মার পরের প্রজন্মে ভারতের অন্যতম সেরা ব্যাটার হিসেবে ধরা হয় শ্রেয়াস আয়ারকে। কে এই শ্রেয়াস আয়ার, তা জেনে নিন। শ্রেয়াস আয়ার 1994 সালের 6ই ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করে। অন্যান্য ক্রিকেটারদের মতো ছেলেবেলা থেকে শ্রেয়াস আয়ার ক্রিকেট খেলা শুরু করেননি। 12 বছর বয়সে শিবাজি পার্ক জিমখানায় শ্রেয়াস আয়ারকে চোখে পড়ে যান প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও কোচ প্রবীণ আমরের। তারপর আর পিছনে ফিরে দেখতে হয়নি শ্রেয়াস আয়ারকে। আমরের কোচিংয়ের দ্রুত উন্নতি করেন শ্রেয়াস আয়ার। প্রাথমিক ক্রিকেটের দিনগুলিতে কোচ আমর তাকে প্রশিক্ষণ দেন। আয়ারের সমবয়সী সতীর্থরা তাকে বীরেন্দ্র সেহবাগের সাথে তুলনা করত। তিনি মুম্বাইয়ের পোদ্দার কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। সেখানে তিনি তার কলেজ দলকে কিছুটা ট্রফি এনে দিতেও সহায়তা করেছিলেন। একজন ডানহাতি টপ অর্ডারের ব্যাটসম্যান আয়ার ভারতের জাতীয় দলের হয়ে একদিনের আন্তর্জাতিক এবং টি-20 আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালেও দুর্দান্ত সেঞ্চুরি করেছেন। 18 বছর বয়সে তিনি 2014 সালের মুম্বাইয়ের হয়ে বিজয় হাজারে ট্রফিতে খেলার সুযোগ পান। ওই টুর্নামেন্টে নেমেই নিজেকে চেনান শ্রেয়াস। 54.60 গড়ে রান করেছিলেন, মোট 273 রান। ওই বছরই রঞ্জিতে অভিষেক হয় শ্রেয়সের। 50-এর ওপর গড়ে প্রথম শ্রেণীর ক্রিকেট 809 রান করেন, দুটো সেঞ্চুরি ও 6টা হাফ সেঞ্চুরি করেন। লাল বল হোক আর সাদা বল, শ্রেয়স প্রমাণ করে দিয়েছিলেন। সে বছর তিনি ছিলেন সবচেয়ে দামি আনক্যাপড প্লেয়ার। সেবার আইপিএলে 439 রান করায় টুর্নামেন্টে ইমার্জিং প্লেয়ারও বিবেচিত হন। 2018 সালে তাকেই ক্যাপ্টেন করে দেয় দিল্লি। শ্রেয়স ছিলেন আইপিএলের সবচেয়ে কম বয়সী অধিনায়ক। ধারাবাহিকভাবে রান করার পাশাপাশি নেতৃত্বেও যথেষ্ট ছাপ রেখেছিলেন শ্রেয়স। 2020 সালের আইপিএলের ফাইনালেও তুলেছিলেন টিমকে, কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে হেরে যায় টিম। এরপর থেকেই শ্রেয়স বারবার চোটের কবলে পড়েছেন। বলা হয়, চোটের কারণেই প্রতিভার প্রতি সুবিচার করতে পারেননি। 2021 সালের আইপিএলে পুরোটাই খেলতে পারেননি। পরের বছর কলকাতা নাইট রাইডার্স তাকে কেনে, কিন্তু 2023 সালে চোটের জন্য কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে পারেননি। বর্তমানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পাঞ্জাব কিংসের অধিনায়ক হিসেবে খেলছেন।
শ্রেয়াস আয়ারের দুর্দান্ত পারফরমেন্সে সেমিফাইনালে 41 বলে 87 রান করে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ফাইনালে শ্রেয়াস আয়ারের পাঞ্জাব কিংস। এরপর আগামী 3 তারিখে দেখার পালা আরসিবি বনাম শ্রেয়াস আয়ারের দল পাঞ্জাব কিংস।